আমাদের রাষ্ট্রকে বাঁচাতে হলে সেই ৩০ লক্ষ শহীদের স্বপ্নকে যদি আবার আমাদেরকে ফিরিয়ে আনতে হয়, তাহলে আমাদেরকে এই ভারতের যত রকম অন্যায় অবিচার ভারত আমাদের মধ্যে করছে, এগুলো আমরা সবাই জানি, কিন্তু আমরা বলতে পারি না। আওয়ামী লীগের চেয়ে বড় শত্রু হচ্ছে আমাদের বর্তমান ভারতের যে সরকারটা আছে, সেই সরকারটা, এটা মুসলিম বিদ্বেষী সরকার। আমাদেরকে এখন আরেকটা মুক্তিযুদ্ধ করতে হবে, অনেক বক্তারা বলেছেন, সেটা হচ্ছে ভারতের কাছ থেকে আমাদেরকে এই আওয়ামী লীগ শাসনকে দূর করতে হলে ভারতের সাথে আমাদেরকে লড়াই করতে হবে। এই লড়াই কিসের লড়াই? অস্ত্র নিয়ে? না, অস্ত্রের প্রয়োজন নেই। আমাদের কৌশল তৈরি করতে হবে, কোথায় কোথায় তাদের দুর্বলতা, কিভাবে আমরা সেটা মোকাবেলা করতে পারি।
চেষ্টা করা হয়েছে।
এই জন্য আমাদের মধ্যে জ্ঞানী গুণীর অভাব নেই। আজকে অনেকগুলো চমৎকার বক্তব্য কিন্তু আমাদের পীর সাহেব দিয়েছেন, আমি তার সাথে 100-তে 100% একমত। সমস্যা হলো আমাদের নেতৃবৃন্দের মধ্যে কে কার থেকে বড়, কে কাজ করবে কে করবে না, ইত্যাদি ইত্যাদি। আমি বলতে চাই, আমাদের সকল নেতৃবৃন্দকে বলতে চাই, আপনারা দয়া করে ঐক্যের জন্য একটি আপনারা লিয়াজু কমিটি গঠন করেন। কাদের সাথে ঐক্য হবে? দ্বাদশ সংসদ নির্বাচনে যারা অংশগ্রহণ করেন নাই, ওই সময় যাদের ভূমিকা কি ছিল সেটা দেখে তাদের সাথে আগে প্রথম আমাদের ঐক্য তৈরি করতে হবে।
এটার ঊর্ধ্বে দেশের পক্ষে যখন ব্রেন
এখানে একটা সুন্দর জিনিস আমরা পেয়েছি, দ্বাদশ সংসদ নির্বাচনে যারা অংশগ্রহণ করেছেন নিঃসন্দেহে তারা জাতীয় বেঈমান। আজকে আমি আপনাদের মাঝে অনুরোধ করব এই আলোচনা অব্যাহত রাখতে হবে। আমরা আগামী 17 তারিখে আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরাও কিন্তু এই আলোচনার ডাক দিয়েছি। ইতিমধ্যে আমরা জাতীয় নেতৃবৃন্দের কাছে চিঠিপত্র পাঠিয়েছি এই ঐক্যের কথা বলেই। অনেকে চিঠি পেয়েছেন, হয়তো পাননি, এটা চলমান অবস্থায় আছে। তো আমি বিভিন্ন সময় আপনাদের কাছে অনুরোধ করেছিলাম, জাতীয় পর্যায়ে আমাদের দেশ এখন গৃহযুদ্ধের দিকে চলে গেছে, এইটা অলরেডি যুদ্ধ চলতেছে। আমাদের অনেক কর্মী, নেতা, রাজনৈতিক নেতৃত্ব জেলে বন্দী আছেন, বিভিন্ন অবস্থায় তারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আমরা তো জেলে যাচ্ছি, কি কাজ করে যাচ্ছি?
কথাটা তো খুব প্রশ্নবিদ্ধ,
কিছুই তো করিনি আমরা। কিছু না করেই কিন্তু আমরা কিন্তু জেলে যাচ্ছি, কিছু না করেই কিন্তু আমরা শহীদ হচ্ছি।
এখনো চিন্তা করিনি।
তাহলে আমরা কি করব? এইভাবে যাব? সেই জন্য আমি জাতীয় নেতৃবৃন্দের কাছে অনুরোধ করব, আসুন দয়া করে কর্মসূচি যৌথভাবে তৈরি করুন। সেই যৌথ কর্মসূচিতে যাওয়ার আগে আমাদেরকে লিয়াজো কমিটি করে দেন আপনারা, কাদের সাথে আমরা বসবো, কাদের সাথে আমরা রাজনীতি করব।